এটা দিয়ে দিই নাকি?
এখন না, ওর ব্যবস্থা এখন ভিতরে।
না, এটা দিয়ে দিই।
শিহাব কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামু তেলের বোতলটা আমাকে দাও তো, মামু তেলের বোতল
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কাজ করতে কেমন লাগছে শিহাব?
কাজ করতে খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তবে বেশি রান্নাটা আশা করি ভালো হবে।
ইনশাল্লাহ।
মুখে খোলা
শিহাব এই পাশে আসো।
তোমাকে এ পাশে বসতে হতো।
মনে তেল লাগবে,
তেল তো লাগবে, আমি বলেছি না,
আর তেল লাগবে,
আরো তেল লাগবে?
আরো হাফ লিটার তেল লাগবে।
হাফ লিটার লাগবে।
তা হাফ লিটার তেলের জন্য এখন বাজারে যা।
না না, এখান থেকে নেওয়া যাবে।
আমরা তো এর আগে 1.5 কেজি মাংস আনলে হাফ লিটার তেল ইউজ করছিলাম, মনে আছে?
আর তোমার বাড়ি থেকে এখান থেকে।
পুরোটাই সরিষার তেল খাওয়া হবে নাকি? ভিডিও কিছু আমাকেও দিস, হ্যাঁ, আমি পার করে নেবো।
আচ্ছা ঠিক আছে।
মানে শর্ট ভিডিও যেগুলো
সোহেল ভাইগুলো নিস তাহলে, সোহেল ভাইয়ের ক্যামেরাগুলো খুব ভালো।
না, বাসায় যদি বাই চান্স দেখতে চাই দেখাতে পারবো।
সোহেল ভাই আপনারগুলো দিয়ে দেন, ওই ফেসবুক ইউটিউব কিছু করে না, সমস্যা নাই।
না, আমি ইয়াতে ছাড়বো না, ফেসবুক টেসবুক কিছু দেবো না,
ওইটাতে বলছে আপলোড করবে না, সমস্যা নাই। তো এখন আমরা পুরোনো কথায় ফিরে আসি।
মানে স্মৃতি হিসাবে রেখে দিব আমার কাছে যে
তাহলে গোস্ত কতখানি কেনা হয়েছে?
আসলে গোস্ত 3 কেজি ভাই।
2024-এর লাস্ট।
3 কেজি না?
হ্যাঁ,
আচ্ছা 3 কেজি। তা আমরা মানুষ কয়জন?
মানুষ 10 জনের মতো।
10 জনে কি ভাই 3 কেজি গোস্ত কি ইনশাল্লাহ হয়ে যাওয়ার কথা তো নাকি ভালোভাবে?
ভালোভাবে হবে ভাই।
তোর জন্য ভালো হবে, তুই তো একদম ঠেকে খাবি।
শিহাব তোমার মতামত দাও, তুমি তো একটু ভালো বোঝো এইসব বিষয়ে।
না ভালো হবে।
তুমি তো গোস্তগুলো কিনে এনেছো নওয়াটা থেকে। নওয়াটাতে মানে ভালো গোস্ত পাওয়া যায় না?
হ্যাঁ অবশ্যই পাওয়া যায়।
মাইর হচ্ছে কোপ দিয়ে ডুবিয়ে খাবে।
ও
এই মালটা কিন্তু ছোট।
আপনি আবার গোস্তকে মাল বলেন নাকি?
না না, এই যে হাতে দিলে তো নাড়ছি তো।
ও খুন্তিটাকে মাল বললেন তাহলে।
হ্যাঁ,
আর কি দিতে হবে? এটা দিয়ে দিই নাকি?
এখন না, ওর ব্যবস্থা এখন ভিতরে।
না, এটা দিয়ে দিই।
না না, এখন না, সব রেখে দেন ওগুলা।
হয়ে গেছে সব,
মাংসটা একটু জাল দিলে একটু ভালো হতো না একটু?
জাল দিয়ে দিয়েছি।
এই বাপের তো হিট আছে রে ভালোই।
2 কেজি মাংস নিয়েছিলাম। এই যে
শিহাব রান্না কেমন হয়েছে? শিহাব
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
খাবার শেষে আমরা ভিডিও করছি, আর এক কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও করা নিয়ে ব্যস্ত।